ওকে এক পিস বড়া দাও তো, ঝোলের বড়া, ঝোলের বড়া দাও, ভাজা বড়া না।
ভাজা পড়া।
হুম। আর আজকের কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে নিশ্চয়ই। এখন বাড়ছি ভাত, গরম গরম ধোঁয়া ওঠা ভাত। আর ভাতের মধ্যে কি দিয়েছি বলো তো? উচ্ছে দিয়েছি। আজকের উচ্ছে ভাতে দিয়েছি, উচ্ছে আলু ভাতে মাখাবো। কচু মুড়ো ভাতে দিই, নালে কচু ভাতে দিই, আজকের উচ্ছে ভাতে দিয়েছি।
ভালো ধোঁয়া।
ধুয়ে নিচ্ছি,
কতটা দেবো শাক ভাজা দেয়? কতটা দেবো দাও একটু
দাও দাও দাও, থাক।
দাও যতটা।
হ্যাঁ, ডালের বড়ার তরকারি নিয়ে নে।
নুন দিয়ে
হুম, বড়ার তরকারি। আর বড়া তরকারি খাবি নি?
এখন না।
আচ্ছা, আজকে রান্না করেছি, কি কি রান্না করেছি চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, নাহলে মনেই থাকবে না, খাওয়া হয়ে যাবে, শেয়ার করা হবে না। তো দেখো এখানে আছে শাক ভাজা, এখানে আছে ডালের বড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছি আলু দিয়ে, আর এখানে আছে আচার, আচার তো সাথেই থাকবে। আর উচ্ছে আলু ভাতে দিয়েছি, উচ্ছে আলু ভাতেটা মাখাচ্ছি, আর ধোঁয়া ওটা ভাত আছে। চলো খাওয়া দাওয়া করে নিই আমরা সবাই।
একটুখানি খাও। ওই দিয়ে সরে দাও।
কুমড়ো ফুলটা দিতে সেন্ট সেন্ট হয়েছে, তাই না?
হুম,
বড়া দাও তো, ঝোলের বড়া, ঝোলের বড়া দাও, ভাজা বড়া না।
ভাজা পড়া।
হুম, উড়ে ভাজা বড়া আছে। বড়াটা ফুল দিতে বেশ সেন্ট সেন্ট হেভি লেগেছে।
হুম।
বর্ষাকালে খেতে বসবো দুজনের মধ্যিখানে, তখন আমি অঙ্কুশের মতো, একদিকে বাবা বসবে আমার, একদিকে বর্দা বসবে।
ও
বর্দা মাছ খায় না, বাবাও তুলে দিবে, বর্দাও আমাকে তুলে দেবে।
হুম,
আমি আর হ্যাঁ আমি আর বলবো আমার ভাগের আমি খাবো, আমার তিনটে ভাগ, বর্দার ভাগ, বাবার ভাগ, আমার ভাগ।
অন্যদা ধরতো, তাই তো?
আবার দেখে নেবো বর্দা তোর বর্দা তোর মাছ কম কেন, মায়ের এত কম করে দিল, খায় না বলে তো কম কেন, যে যার ভাগের মাছ সে যার নিয়ে নিল।
এনে কি জ্বালা, ও বেশি মানে পাবে বলে।
শুধু নইটা আছে বলে তাই, নাহলে মামার বাড়ি অনেক কাছে, তাই না মা?
তোর মামা
হুম,
তোর মামার বাড়ি এই তো অমাবস্যা গেল, তোর দিদা মনে করেছে একবার বলিনি সব।
হুম।
তোর দাদু হচ্ছে নিজেকে ছাড়া কেউ কাউকে ভালোবাসে।
জানো?
তো বন্ধুরা চলো আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।